এই বাবু, কি করছো ওখানে একা একা? এই দুপুরবেলা 2টো বাজে, একা একা জলে নেমে কি করছো? উঠে এসো, আরে উঠে এসো। এগুলো কি হয় বাবু? শোনো শোনো, এই বাচ্চাটা কি তোলো, এরকমভাবে এই দুপুরে নেমেছে, তোলো বাচ্চাটাকে ওপরে আনো। এতটুকু বাচ্চা দুপুরবেলা জলে নেমেছে, এগুলো কী হবে? সকাল থেকে তো বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টিতে ভিজে ভিজে তুমি এরকমভাবে এই জলে নেমেছো এখানে? হ্যাঁ, জ্বর ঠান্ডা লেগে গেলে তখন কী হবে? কথা বলছো না কেন? ভয় পাচ্ছ আমাকে দেখে? এই বাবু চুপ করে আছো কেন? তোমার বাড়ি কোথায়? কোন দিকে তোমার বাড়ি? অত দূর থেকে এসছো তুমি? কী অবস্থা, এরকমভাবে জলে নেমেছো তুমি? ঠান্ডা লেগেছে, কাঁপ লেগে গেছে তোমার তো। হ্যাঁ, কাঁপছো তো তুমি। তোমার মা ছেড়েছে এরকমভাবে? কাঁপছো না, শুধু না না করছো। তুমি কি কথা বলতে পারো না? কথা বলছো না কেন? চুপ করে আছো কেন? কথা বলতে পারো? তাহলে চুপ করে আছো কেন? কিছু বলো। কি আস্তে আস্তে বলছো, একটু জোরে বলো। তুমি এরকমভাবে এই জলের মধ্যে নেমেছো, এখানে পুকুরে কেউ নেই তো এদিকটা, এই দাদাটা এসে তোমাকে তুললো। হ্যাঁ, আমি না দেখলে কী হতো? এই দুপুরবেলা তুমি এখানে এসেছো। চলো বাড়িতে চলো। এতটাই কাঁপছো, সোজা বাড়িতে চলে যাবে তো? যাও, চলে যাও, চলো বাড়িতে চলো, সোজা বাড়িতে যাবে, ঠিক আছে? এগুলো ঘুরিয়ে নাও, ঘুরিয়ে নাও, চলো সোজা বাড়ি যাবে। আবার হাসে, যাও বাড়িতে যাও, সোজা বাড়িতে। এদিকে আবার তাকাচ্ছ কেন? চলে গেলে কি নামবে নাকি? চলে যাও, সোজা বাড়িতে যাও। তোমার পিছু নেবো কিন্তু, যাও। তুমি অতদূর থেকে এসছো, চলো চলো। ওগুলো ফেলে দিয়েছো, আর নেবে না ওগুলো? হ্যাঁ চলো, ঠান্ডা লেগেছে, এইরকমভাবে তুমি এসেছো। চলো চলো বাড়িতে চলো, চলো আস্তে আস্তে, সিলিবাজ। তোমার মা এরকম ছেড়েছে রাস্তায়? হ্যাঁ, এদিকে সাপটা আছে তো, ওরকম নেমেছিল ওখানে। আর নামবে না তো? কোথা বলো, নামবে না? ঠিক আছে চলো। কত দূর তোমাদের বাড়ি? চলো। এখানে তোমার বাড়ি নাকি? কোথায় তাহলে? চলো। সোজা বাড়িতে যাবে, ঠিক আছে? তোমার মা মারবে না তোমাকে? যাও, টাটা দাও, এদিকে টাটা দাও, যাও।